আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রত্যেকটি প্রশ্নের তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন। পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে যাদের ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না, এর জন্যই কিন্তু তারা পরীক্ষায় নাম্বার কম পায়। আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে প্র্যাকটিস করান, বারবার প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কত নংয়ে কি কি প্রশ্ন থাকবে সে সম্পর্কে ধারণা থাকবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে, কি জন্য নাম্বার কম পায় সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রথমে এক নংয়ে থাকবে রুদ্র লিখে জয় অথবা দুই তীরে কবিতার কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন লিখো, এখানে দশ নাম্বার। এরপরে দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো। আমি এখানে সবগুলো প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। এরপরে তিন নংয়ে থাকবে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিনের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটির মান চার করে তিন চার বারো নাম্বার। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কথাটি ব্যাখ্যা করো। মুক্তি সেনারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র ব্যাখ্যা করো। রোবার জন্মদিনের গল্পটি কি? তিতুমীর কিভাবে শহীদ হয়েছিলেন? নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে নদীর বালুরে কি ঘটে, বালুচরে কি ঘটে, ঘাটে বধুর মেলা বলতে কি বোঝানো হয়েছে, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছিলেন, নায়াগার জল কোথায় যায়, বর্গী কারা, তারা কি করেছিল, কত খ্রিস্টাব্দে তিতুমীরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়, দুই তীরে কবিতাটির মূল ভাব লেখ। পাঁচ নং। ছয় নংয়ে থাকবে নিচের শব্দগুলোর অর্থ লেখো, এখানে পাঁচটি লিখতে হবে, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে, পাঁচ নাম্বার। সাত নংয়ে থাকবে নিচের শব্দগুলো বাক্য গঠন করো, যে কোনো পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটির বাক্য গঠন করতে হবে। আট নংয়ে থাকবে নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লেখো।
এরপর নয় নঙে থাকবে নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। এরপর দশ নঙে থাকছে নিচের অনুচ্ছেদটি পরে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো ব্যবহার করে পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এগারো নঙে থাকছে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে শব্দ তৈরি করো, একটি করে বাক্য রচনা করো যে কোনো পাঁচটি। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। নিচের শব্দগুলোর এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। এখানে যে শব্দগুলো রয়েছে, বাক্যগুলো রয়েছে, এই বাক্যগুলো দিয়ে এক কথায় প্রকাশ করতে হবে। চোদ্দ নঙে থাকছে একটি ফর্ম পূরণ এবং পনেরো নঙে থাকছে রচনা লেখো। এখানে তিনটি রচনা দেওয়া হয়েছে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, মান থাকবে বারো নম্বর। এই ছিল যে বাংলা যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি আপনারা বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে সবগুলো আনসার করে আসে কিন্তু নাম্বার কম পায়, কারণ হচ্ছে তাদের কোনো না কোনো জায়গায় ভুল করে আসে, কারণ প্রশ্নের মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করানো হয় না কারণেই তারা কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে যদি আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং সবগুলো প্রশ্নের মান কিন্তু তারা ভালোভাবে পাবে এবং সবগুলো প্রশ্ন সঠিকভাবে আনসার করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। এবং অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।